শলাকয়া চক্ষুরুন্মিলিतं যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপं গদামহ্যं দদাতি স পদান্তিকं। বন্দেऽহं শ্রীগুরুन् শ্রীযুত পদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণ রঘুনাথিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজন সহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধা কৃষ্ণ পদান সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমোয়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নমিনে। নমস্তে সরস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমোয়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নমিনে। নমস্তে সরস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওই উপরে ছবির ওখানে ওই পাশে চিপা দিলে ছবি ছবিগুলো তোলো। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
হরে কৃষ্ণ। তাহলে এখানে সর্বশ্রেষ্ঠ পরোপকার কি সে সম্বন্ধে এখানে বলা হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ বিস্মিত জীবকে দণ্ড দণ্ড দেওয়ার জন্য এই ভৌতিক জগতে সৃষ্টি করেছেন। ত্রিগুণময়ী মায়াশক্তি জীবকে এখানে ত্রিতাপ দগ্ধীভূত করে আবরণ আত্মিকা ক্রিয়ার দ্বারা সেই মায়াশক্তি সেই মায়াশক্তি জীবকে স্বরূপ আবরণ করেছে। জীব নিজের প্রাকৃত স্বরূপ ভুলে গিয়ে, জীব নিজের প্রাকৃত মায়া স্বরূপ ভুলে গিয়ে এই ব্রত জমিতে পতিত হয়। জড়জগতের এই অস্থায়ী চাকচিক্যর প্রতি আকৃষ্ট হয়ে তাকে উপভোগ করার কামনা বাসনা পোষণ করে। নিজের অবশুদ্ধ বুদ্ধির আশ্রয় করে সে তথাকথিত ভৌতিক অভিবৃদ্ধির জন্য যত্নশীল হয়ে জড়বিজ্ঞানের বহুল প্রসারের করে নিজেকে সবকিছুর ভোক্তা এবং শ্রেষ্ঠ মনে করে। আমরা এই জড়জগতে কি মনে করছি? আমরা এই জড়জগতে সবাই নিজেকে আমরা ভোক্তা বলে মনে করছি। এই জন্য এখানে বলছে যে আবার কেউ নিজেকে অতি ধনী বলে মনে করে, কেউ মানি, কেউ সম্ভ্রান্ত বলে অভিমান করে। এইরূপ নিজেকে প্রভুত্ব বিস্তার করার অধিক সম্মান ও প্রশংসা পাওয়ার পুত্র পাত্র হওয়ার আশায় তথাকথিত জনকল্যাণ কার্যকর করে। বাস্তবিক এটি কেবল শরীরের প্রতি প্রযোজ্য। অন্তর্দৃষ্টি না থাকার অন্তর্দৃষ্টি না থাকার কারণে আত্ম অনুভূতি লাভ হয় না। সে কারণে প্রকৃত জনকল্যাণ কিসে হয় তা জানতে পারে না। তবে এই প্রবন্ধের মাধ্যমে আমরা সেই পরোপকার সম্বন্ধে জানব। তাহলে এখানে পরোপকার সম্বন্ধে বলা হয়েছে। কি প্রকার সম্বন্ধে বলা হয়েছে? পরোপকার। তো এখানে বলছে আমরা এমনও এই জগতে দেখতে চাই, আমরা দেখতে পাই যারা অপরের কিছু উপকার করতে চান এবং সেরকম কার্যেও তারা প্রতি আছে। তো আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর লোক রয়েছে। তো বিভিন্ন শ্রেণীর লোক তারা উপকার করতে চায়। কি করতে চায়?
উপকার।
তো আমরা পরের উপকার যদি করতে চাই আমরা কি করি? না, উপকার করার জন্য আমরা কি করি? যারা ক্ষুধার্ত তাদেরকে আমরা অন্নদান করি, তৃষ্ণার্ত ব্যক্তিকে জল দান করি এবং সম্বলহীন রোগীর জন্য আমরা ঔষধপত্র দিয়ে সুবিধার জন্য দাতব্য চিকিৎসালয় খুলেছেন, অশিক্ষিত প্রাকৃত শিক্ষাদানের জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটি খুলেছেন। কিন্তু এ ধরনের পরি পরোপকারের জন্য পরিবারের বহু লোক তাতে ব্রতী আছে। তবে এটি ভালোভাবে আলোচনা করলে আমরা জানতে পারি যতগুলো পরোপকারমূলক কার্য বা দয়া জীবের জন্য উদ্দিষ্ট সেগুলি মোটামুটি তিনভাবে বিভক্ত। উপরোক্ত পরোপকার জীবের স্থূল দেহ সম্বন্ধ, এটিকে সৎকর্ম বা পুণ্যকর্ম বলা হয়ে থাকে। আবার শীত পীড়াজনিত জীবকে আচ্ছাদিত দেহদান সম্বন্ধীয় দয়া। আবার শীতের সময় আমরা কি করি, যে সমস্ত গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে আমরা শীতের বস্ত্র দান করি, তাই না? এখন বলছে যে অশিক্ষিত ব্যক্তিকে আমরা বিদ্যা দান করছি, তাই এই জড় শরীর এবং মন নষ্ট হওয়ার সঙ্গে সেগুলো মূল্যহীন হয়ে পড়ে। এখন একজন ব্যক্তিকে আমরা শীতার্ত বস্ত্র দান করলাম, কিন্তু লোকটি দেহত্যাগ করলো। দেহত্যাগ করার পর কী হলো না, তার যে শীত বস্ত্র ওইরকমই থেকে গেল, কিন্তু সেটা কোনো প্রকৃত পরোপকারে আসলো না। এই জন্য এখানে বলছে যে আত্মসম্বন্ধীয় দয়াকে বিচার করলে আমরা জানতে পারি শুদ্ধ ভক্তগণ ভক্তগণ ভক্তিযোগের প্রচার দ্বারা জীবের নিত্যমঙ্গলে ব্রতী হন। তাই শ্রীমন মহাপ্রভু বলছেন, ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম করি করা সার্থক পরোপকার। তো এই পরোপকারটা কি এখানে বলছে যে এই উক্তিটি গৃহ গুরু তাৎপর্যপূর্ণ এখানে নিহিত আছে। প্রকৃত পরোপকার কি তা এখানে স্পষ্ট বলা হয়েছে। তো এখানে পূর্ব দেহ ও মন সম্বন্ধে জনকল্যাণকর কার্য জীবের আত্ম অনুভূতি লাভের দিকে সহায়ক না হয় প্রতিবন্ধক স্বরূপ হয়ে থাকে। আধুনিক সভ্যতার দেহ ও মন সম্বন্ধে দয়াকে বহু মানন করা হয়েছে। কেউ আত্মার কথা চিন্তা করে না। বৈষ্ণবগণ, শুদ্ধ ভক্তি যোগ প্রচারকগণ সর্বদাই উক্ত আত্মসম্বন্ধীয় দয়ার কার্যে নিযুক্ত আছেন। সেই শুদ্ধ ভক্তগণের সঙ্গ লাভ করলে ভক্তি লাভ হয় না। সেই বৈষ্ণব ভক্তই প্রকৃতপক্ষে সর্বভূত স্তর। বৈষ্ণবের হৃদয়ে জীবের দুঃখ বিগলিত হয়। তাহলে আমাদের কি বৈষ্ণব বৈষ্ণব সঙ্গ করতে হবে। একমাত্র বৈষ্ণব সঙ্গের মাধ্যমেই এই জীবের দুঃখ নাশ হয়। এই যে আমরা এই জগতে এত কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, আজকে দেখেন কিন্তু এখানে কিন্তু হয়তো আমি জানি না কাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু তারা কিন্তু এসে ভগবানের কথা শুনছে না। কখন আসবে? যখন খাওয়ার সময় হবে তখন। কিন্তু তখন এসে কোনো কোনো পরোপকারটা নাই। তখন কি করলো, সে শুধু খাইয়ে গুঁড়া করে দিল, কিন্তু ভগবানের কথা সে শুনলো না। তার ফলে সে ভগবানের কৃপা লাভ হলো না। তো এই যে এই যে অনুষ্ঠানগুলো আয়োজন করা হয় কেন হয়? যেগুলোতে প্রকৃত কল্যাণমূলক কাজ, যেন এই যে ভগবানের কথা লীলা শুনে তারা ভক্ত হয়। কি হয় দেখেন, ভক্তে পরিণত হয়। কিসে পরিণত হয়? ভক্তে পরিণত। তাই একমাত্র বলছে এখানে জীবের দুঃখ দূরীভূত হবে তখনই, ওই হারমোনির উপর রাখে দেন। জীবের দুঃখ তখনই দূর হবে যখন জীবের দুঃখটা তখনই নাশ হবে। কখন নাশ হবে? যখন আমরা প্রকৃতপক্ষে জীবের দুঃখ নাশ হবে কখন? যখন তারা বৈষ্ণব সঙ্গ করবে, ভক্ত সঙ্গের মাধ্যমে। প্রসাদ কি রেডি হয়ে গেছে? হ্যাঁ, প্রসাদ কি রেডি হয়ে গেছে? ভক্তি সাদা হয়ে গেছে? আচ্ছা, তো এখন এখানে দেখুন কি বলছে, তো কোনো জীবকে দর্শন মাত্র জীবের হৃদয়ে স্বতঃস্ফূর্ত বা আত্মার গতি উদ্বেগ হয় হয়ে থাকে। হ্যাঁ, সেরূপ কিরূপে দুঃখালয় মশাদম স্থিতি উদ্ধার পাবে তার জন্য তারা বৈষ্ণবগণ চেষ্টা করছে। তাহলে বৈষ্ণবেরা কি জন্য চেষ্টা করছে? বৈষ্ণবেরা চেষ্টা করছে যাতে এই জীবের দুঃখ কষ্টগুলো নাশ হয়। বৈষ্ণবেরা চাচ্ছে যে প্রতিটা জীব, এই যে জীব, প্রত্যেকটা মানুষ যেন তারা ভগবত ধামে ফিরে যায়, সেটার জন্য বৈষ্ণবেরা চেষ্টা করছে। এই যে এত রোদ গরমের মধ্যে এখানে এই যে ভক্তরা রান্না রন্ধন কার্য করছে, আদর সেবা করছে, বৈষ্ণবেরা এই গরমের মধ্যে পাঠ দিচ্ছে, প্রবচন দিচ্ছে, কিসের জন্য? যে নাতে এই জিনিসগুলো যারা শ্রবণ করে তারা যেন ভক্ত হয়। এবং এইখানে বইয়ের মধ্যে বলল যে বৈষ্ণবের হৃদয়ে একমাত্র জীবের দুঃখ গলিত হয়। বৈষ্ণবেরা বুঝতে পারে একজন জীবের প্রকৃত কষ্টটা কি, দুঃখটা কি, এটা কে বুঝতে পারে? একজন প্রকৃত বৈষ্ণব।
তাই এখানে বলছে বৈষ্ণবগণ উচ্চতরে হরিনাম সংকীর্তন করেন। এই হরি সংকীর্তন তরঙ্গ জীবের কর্ণে প্রবেশ করলে মুক্তির পথ সুগম হয়। তাহলে বৈষ্ণবেরা কি করছে? উচ্চ স্বরে হরিনাম করছে। ছবি তুলেছো সবাই?
সবাই সবাই
ছবি সবাই তুলো। তো এখন তো এখন এখানে কি করছে? তো এখন এখানে একটা বিষয় খুব সুন্দর বলছে যে জীবের একমাত্র দুঃখটা উদ্ধার করবার জন্য বৈষ্ণবগণ, তো এখানে তো এখন সবাই শোনেন, খুব সুন্দর কথা, এত সুন্দর মধুর আলোচনা কোথাও নেই। এই যে এখানে শাস্ত্র অধ্যয়ন করা হচ্ছে, আপনারা মনে করছেন আমি এগুলো এমনি বানে বানে বলছি। এই বইয়ের মধ্যে লেখা আছে বৈষ্ণবের হৃদয়ে কেবল জীবের দুঃখ মুক্তি করতে হয়। বৈষ্ণব ছাড়া এই জগতে কেউ কারোর দুঃখ কষ্টটা বুঝতে পারে না, একমাত্র বৈষ্ণবই বুঝতে পারে। তাই একমাত্র বৈষ্ণব সঙ্গের মাধ্যমেই এই জীবের মুক্তির উপায়, তাছাড়া অন্য কোনো উপায় নাই। আপনি অন্য সঙ্গের মধ্যে যান, উদ্ধার পাবেন না, কিন্তু একমাত্র বৈষ্ণব সঙ্গেই এই জীবের উদ্ধার পাওয়া যায়। তাই এখানে বলছে বৈষ্ণবেরা হরিনাম করে, উচ্চ সংকীর্তন করে। এই হরিধ্বনি যখন বৈষ্ণবেরা করে, তখন এই হরিধ্বনি তার কর্ণে প্রবেশ যখন করা মাত্রই, হরিধ্বনি কর্ণে প্রবেশ করা মাত্রই কি হয়? তাদের মুক্তির পথ সুগম হয়। বৈষ্ণবগণের দ্বারা উচ্চস্বরে হরিনাম কীর্তন হচ্ছে জীবের প্রকৃত পরোপকার। হরি বল, তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি।
তাহলে এখানে দেখুন, তাহলে এখানে কি বলছে? তাহলে এই যে বৈষ্ণবেরা হরিনাম করছে উচ্চস্বরে, এই হরিনামটা হচ্ছে জীবের পরোপকার। আপনার আজকে অর্থ নেই, কিন্তু আপনাকে আমি অর্থ দিলাম। আপনি আপনি শীত, আপনাকে আমি বস্ত্র দিলাম, আপনি তৃষ্ণার্ত জল দিলাম, কিন্তু এটা ক্ষণিকের জন্য পরোপকার হলো। কতক্ষণের জন্য? ক্ষণিক সময়ের জন্য, অল্প সময়ের। কিন্তু প্রকৃত উপকার কি? এখানে বলছে যে হরিনাম প্রচার হচ্ছে প্রকৃত উপকার। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া করে সবিয়া নিবন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলিতে নাই আর। মহাপ্রভু বললেন যে তোমরা এই হরিনাম করো সর্বদা। তোমরা এই হরিনাম করলে কি হবে না, এই প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, প্রভু বলছে তোমাদের এই মহামন্ত্র বললাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে প্রভু এটা কেটে কেটে নেন, দশ মিনিট দশ মিনিট করে। তো প্রভু বলছেন।